মাছ।
তুমি মাছ? কোন মাছটা তুমি? শিঙি মাছ? তাহলে তুমি হাঙর মাছ?
হাঙর মাছ।
আমরা তো ভয় পেয়ে যাবো। ওরে বাবা রে, আমাদের ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে। হাঙর মাছটাকে ধরে নিয়ে এসেছি, বেঁধে নিয়ে এসেছি আমি, জানো কোনটা হাঙর মাছটা আমার? এইটা হাঙর মাছটা নিয়ে চলে এসেছি বালতির জল থেকে।
ওই দেখো বিরিয়ানি মশলা দিতে চলে এসছে এখানে ইডলিতে। না।
ওখানে ভালো হবে তাহলে ইডলিটা? তোমরা কিছু জানো না, রুহির কাছ থেকে রেসিপি শেখো। হ্যাঁ, ওয়াও, দেখেছো ruhi কি সুন্দর ধোসা বানাচ্ছে, idly বানাচ্ছে। কারা খাবে চলে আসো।
সবাই বাড়িতে চলে এসো।
Good morning. আমার ছোট্ট পাখিটা ঘুম থেকে উঠে গেছে আজকে। একবারও ডাকতে হয়নি আমার ruhi সোনাকে, নিজে নিজেই উঠে গেছে। হলে বাবা আমার সোনাটা গো। Good morning guys, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আমি রেডি হই, তারপরে রুহিকে ডাকি ঘুম থেকে ওকে রেডি করানোর জন্য। তো এদিকে আমি পুরোপুরি রেডি, আর আমি রেডি হচ্ছিলাম তখনই ruhi দেখছি ঘুম থেকে উঠে বসে গেছে, আমাকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকিয়ে দেখছে। মামাম রেডি? ruhi সোনা কি রেডি হবে? রেডি হবে না? আমার ছোট্ট পাখিটা রেডি হবে না? বেরো বেরো যাবে না? এই রে, আমার ফ্রেন্ডটা অপেক্ষা করছে আমার জন্য। তোমার ফ্রেন্ডরা অপেক্ষা করছে? ওরা তো ওয়েট করে আছে। তাহলে ruhi কি যাবে? ফ্রেন্ডদের কাছে যাবে? যাবে না, মাম্মামের কাছে থাকবে? এই জামাটা খুলে রেখে দেবো? আচ্ছা, তাহলে দিয়ে বাড়ির জামা পরে নেবো? এই লাভ জামাটা পরবো। আস্তে আস্তে ধীরে ধীরে যে অভ্যাসটা তৈরি হয়েছিল সেটা ছুটি পড়ার কারণে আর সেটা একদমই কেটে গেছে। তো এই কদিন তো আবার সে একদম প্রথম দিনগুলোর মতো করছে, কষ্ট করে যেই জিনিসটাকে অভ্যাস করিয়েছিলাম সেই জিনিসটা আবার নতুন করে স্টার্ট করতে সত্যি খুব কষ্ট হয়। যাই হোক, চলো আস্তে আস্তে ধীরে ধীরে আবার সেই জিনিসগুলো করতে হবে। কি গো, ওটা কি করছো তুমি? ruhi ঘুম থেকে ওঠার আগেই ওর সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখি। এদিকে ওর স্কুল ড্রেস, আর এই যে অবশ্যই সানস্ক্রিন। ঠিক মোটামুটি অর্ধেক রেডি করাতে পেরেছি। এবার যুদ্ধ হচ্ছে এই চুলটা নিয়ে। এই চুলটা এখন বড় হয়ে গেছে, সে এখনো বোঝে না। এই চুলটা বাঁধতে হবে তো এখন। হ্যাঁ বাঁধতে হবে তো, নাহলে তোমাকে ডিস্টার্ব করবে তো, পালিয়ে যাবে খালি চুল বাঁধার কথা শুনলে। এসো সানস্ক্রিনটা মেখে নাও, চুল বেঁধে নাও, তাড়াতাড়ি চলে এসো, লেট হয়ে যাচ্ছে।
না।
কেন কেন? তাড়াতাড়ি এসো, লেট হয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসো। এখন কতক্ষণে রেডি হয় দেখো।
মাথায় সানস্ক্রিন মারছো?
সানস্ক্রিন মাথায় মাখে না, পালিয়ে এসো। আমি চোখ বন্ধ করেছি, তাড়াতাড়ি চলে এসো। দেখি তো ruhi আসে নাকি। 1 2 3, এসছে ruhi, এসছে। চোখটা খুলতে পারছি না তো। এসছে? আসেইনি, দেখেছো কেমন দুষ্টু হয়েছে, কিছুতেই এখন স্কুল যেতে চাইছে না জানো। এদিকে ওখানে গিয়ে কিন্তু খেলছে। আজকে আজকে এত জল দেবে জানো কি স্কুলে? আমাকে ম্যাম বলেছে আজকে এত জল দেবে। ruhi তো খেলবে না, আমি খেলবো, আমার ফ্রেন্ডগুলোর সাথে আমি খেলবো ওখানে জল নিয়ে। কি হয়েছে, স্কুলে যাবে না তুমি? এ বাবা, মাম্মাম তো স্কুলে পড়তে যাচ্ছে, আর এদিকে ruhi যাচ্ছে না। তাহলে মাম্মাম যাবে আর ruhi বাড়িতে থাকবে, ঠিক আছে? মাম্মাম স্কুল যাচ্ছে এখন, কিন্তু মাম্মামের সব ফ্রেন্ডরা ওয়েট করে আছে মাম্মামের জন্য, জানো? তাহলে মাম্মাম যাচ্ছে, তুমি তাহলে কার কাছে থাকবে? কার কাছে থাকবে ruhi তাহলে?
ঘুমই ছাড়েনি এখনো।
ঘুমই ছাড়েনি এখনো বলো। না, এই সপ্তাহটা পুরোটা একদম কন্টিনিউ যাচ্ছে, অনেকটা আগের জায়গাতে এসেছে, আর কিছুদিন যেতে পারলে হয়তো আসবে, কিন্তু মাঝখানে আবার ছুটি ছাটা আছে, সেটাই ভয় লাগছে। করতেই এখন ভয় লাগছে যে কামাই হলে পরেই আবার ব্যাস আগের অবস্থায় চলে যাচ্ছে তখনই। যুদ্ধ করে চুল বাঁধা কমপ্লিট, এবার মুখটা ধুতে হবে, ব্রাশটা করতে হবে, তারপরে কি করতে হবে, সানস্ক্রিনটা মাখতে হবে না গো? ঘুম থেকে উঠেই আগে বলবে আমি স্কুলে যাব না, তারপর লক্ষ্মী মেয়ের মতো রেডি কিন্তু হয়ে নিচ্ছে না গো। আমরা যে বেরো বেরো করতে পারি স্কুলে গেলে বলো। মুখটা দেখো না শুধু, যতক্ষণ ওখানে না পৌঁছাচ্ছে ওর মনের মধ্যে একটা টেনশন হতেই থাকে মনে হয়। টেনশন হয়? কিসের এত টেনশন করছো তুমি? চুপ করে গেছে দেখো। নমো করে নাও, বলো গোপাল দাদা আসছি, নমো নমো। তুমি একটু ওয়েট করো, আমি এক্ষুনি এসে আবার খেলা করবো তোমার সাথে, এখন আমার সাথে খেলবে চলো না গো। চলো আজকে স্কুলে তোমাকে নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি চলো। চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রত্যেক দিন ruhi গোপাল দাদাকে না বলে কিন্তু যায় না, নমো করে তারপর যেতে হয় বলো। চলো।
বলো যাবে?
বর্দার পড়া কমপ্লিট হয়ে গেছে, এবার তোমার পড়ার পালা না গো। চলো ঠামকে বাই বাই বলে দাও,
বলে আসছি।
বাই বাই বলে দাও, টাটা পাপা।
টাটা। যাও তুমি পড়াশোনা করে নাও, আমি আমার কাজটা করে আসি, হ্যাঁ? দিয়ে ঘুরে ঘুরে যাবো আমরা এসে, ঠিক আছে?
চলো, কারণ অভি এইখান অবধি আসে, এরপরে আর অভি যায় না, ওকে দেখলে পরে নইলে আরো কান্নাকাটি শুরু করে দেয় ও।
না না, আজকে জল নিয়ে খেলা হবে বলেছে ম্যাডাম, যে এত জল দেবে এত কালার দেবে।
আজ আর কাঁদবেই না।
ও হাতে কেমন করে মাখাবে দেখাও তো আমাকে, কেমন করে মাখাবে? হাতে এমনি করে মাখাবে, দিয়ে খাতাতে মাখাবে এমনি করে, ছাপ দেবে, ছাপ।
খাতাতে দিয়ে দেবে। বাবা রে, বাই বাই,
টাটা, এদিকে তাকাও, টাটা।
টাটা বলে দাও পাপা।
একটা আরেকটা, আরেকটা।
বাবা গোপাল দাদাই দেখো দেখো উঠে গেছে ruhi. গোপাল দাদাকে নমো করে নাও, নমো নমো। বাড়িতেও গোপাল দাদা আর এখানেও গোপাল দাদা, না গো? জল খেয়ে নাও বাবা, আজকে বাড়ি থেকে জলও খেয়ে আসেনি। এই চো ruhi গুড গার্ল। আর কিছু খাবে মা একটু? এখানে তাও নেমেছে দেখো কোলে ওঠার জন্য কেমন করছে, কিছুতেই নিচে থাকবে না, নিচে থাকলেই যদি ওকে নিয়ে চলে যায় খুব সমস্যা এটাই এখন। এদিকে 10টা বেজে গেছে আর রুহির ছুটিও হয়ে গেছে, তো ওয়েট করছে এখানে। আজকে টাইমটা যেন তাড়াতাড়ি কেটে গেল, কারণ সব গার্জেনের সাথে একসাথে ছিলাম। দেখি আজকে কি করেছে সে।
বলে স্মাইল বর্ষা স্মাইল।
ruhi কই দেখি, গোটা জামাতে কালার লাগিয়ে দিয়েছে। ওরে বাবা,
বিস্কুটটা কে কে শেয়ার করেছে বলে দাও মাকে। কার সাথে শেয়ার করেছো বিস্কুট বলে দাও একবার।
কে
একবার আমাকে দিয়েছিলে?
কার সাথে গো? রুহির ছুটি হয়ে গেছে, এদিকে পাপাও নিতে চলে এসেছে। তাহলে এবার বাড়ি যাব নাকি? বাড়ি চাপো?
তাড়াতাড়ি চাপবো।
ও বাবা আমাকে বলছে তাড়াতাড়ি চাপো। আমি চাপবো না তো, আজকে তো আমি হেঁটে হেঁটে যাব। তুমি পাপার সাথে চলে যাও, আমি হেঁটে হেঁটে যাব। এই রে এই রে, না না যাবো, তোমাকে সাথেই যাব, তোমাকে ছাড়া কি আমি যেতে পারি? এই চাপবো? টানছে আমাকে দেখো চাপার জন্য। এই হচ্ছে রুহির ফ্রেন্ড আর ওর মাম্মা মামার ফ্রেন্ড, কিন্তু ওরা দুজনে কথাই বলে না। দেখো এদিকে ফোনে গল্প করবে, তুই কথা বলবে ফ্রেন্ডের সাথে? ও টানছে এদিকে আর ওর মামামের সাথে দাঁড়িয়ে আছে, কথা বলবে না কেউ।
ডিম নেবো, একটা চকো নেবো, দিয়ে পার্কে যাবো।
এর অবস্থা দেখো,
তুমি কি যাবে?
ও কথা বলার মুডেই নেই একদম, ওর অবস্থা দেখো শুধু।
কই গো?
আরিত্রি তুমি যাবে?
পাপা দেরি করে দিয়েছে, পুরো রাগ হয়ে গেছে।
ওর পাপা আসেনি বলে ও মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা তাহলে বাই বাই, কালকে দেখা হবে, বাই বাই।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও। টাটাও বলবে না ও, কিচ্ছু বলবে না আজকে। চলো তাহলে আমরা বাই বাই। আজকে অনেকক্ষণ ছিল, ম্যামদের সাথে খেলাধুলা করেছে, কালার করেছে। ম্যামও তাই বলছিলেন যে আজকে বেশ অনেকক্ষণ খেলা করেছে, খুব ভাব হয়েছে আজকে। আজকে একটা ডাব খাবে? ডাব খাবে না?
আজকে আমরা বাড়ি থেকে idly খাবো।
হ্যাঁ আজকে তো idly হবে। হ্যাঁ খাবে তো ruhi? কাল থেকে ওয়েট করে আছে কখন idly হবে। চলো রুহিকে চেঞ্জ করিয়ে একটু ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়া করাই। সকাল থেকে আজকে মেয়ে আমার অনেক খাটাখাটনি করেছে।
idly বানাবো বলে চাল আর ডালটা আমি আগের দিন রাতের বেলাতেই ভিজিয়ে রেখেছি। 3 কাপ চাল নিয়েছি আর 1 কাপের অল্প একটু কম ডাল নিয়েছি। তার মধ্যে একটা কাঁচা লঙ্কা গোটা আর তার সাথে অল্প কিছু মেথি দানা দিয়েছিলাম।
তার
এবার এই সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে রাখ।
ছি।
শুধুমাত্র কাঁচা লঙ্কাটা আমি তুলে ফেলে দিয়েছি।
এখানে চালটা একটুখানি গুঁড়ো গুঁড়ো আছে এখনো, তো এটা ভালো করে এই দেখো এখনো দেখো হাতে দানা দানা পড়ছে, তাই আর একবার এটা ভালো করে ঘুরিয়ে নেবো যেন দানা দানাটা অল্প একটু কেটে যায়।
দেখি দেখি।
আর ডালগুলো দেখছি একটা একটা আছে, তবে কালকে রাত থেকে বেশ অনেকক্ষণ ভেজানো ছিল চাল ডালটা, তাই খুব একদম সফট একদম নরম হয়ে গেছিলো বলে না একবারেই দেখছি হয়ে গেছে। একদম ফাইন পেস্ট কিন্তু এটা করবো না, হালকা দানা দানা থাকবে, হাতে যেন লাগে সেরকমই করব। তো একবার জাস্ট ঘুরিয়েই এটা বন্ধ করে দিচ্ছি। এরপরে এখনও 4-5 ঘন্টা রাখতে হবে। তো বিকালেতে আমাদের idly হচ্ছে, এই এখন তো হচ্ছে না। এই দেখো এবার মনে হচ্ছে ঠিক আছে না?
হ্যাঁ এবার ঠিক হয়ে গেছে একদম।
এই ফার্স্ট টাইম বানাচ্ছি তো নিজেও একটু কনফিউশনে আছি কি হতে চলেছে। একদম অল্প করে তাই ভিজিয়েছিলাম চাল ডালটা, আজকে মানে ট্রায়াল বলতে পারো, যদি ভালো হয় প্রত্যেক দিনই এখন হতে চলেছে, কারণ এটা হচ্ছে অভির মানে ফেভারেট, আর ওর জন্যই মেন এটা করা বাড়িতে। এখন এক বছর ধরে চাল আর ডালটা এনে রাখা ছিল, লাস্ট অব্দি idly আমাদের বাড়িতে হচ্ছে।
2024-এ চাল এনেছিলাম, চাল ডাল, আর 25-এ হচ্ছে।
হ্যাঁ 2024-এ 25-এ হচ্ছে, মানে 2024-এ শীত পড়ার আগে আনা হয়েছিল না, শীত পড়ে গেছিলো তখন আর খেতে ভাল লাগবে না বলে করিনি, আবার এখন গরম পড়েছে, এখন শুরু হয়েছে করা।
হুম।
চলো দেখা যাক, যদি ভালো হয় তাহলে পুরো রেসিপিটা তোমাদের সাথে একদিনকে শেয়ার করবো।
কি খাবে কি খাবে?
আর এবার বলে দাও পাপাকে।
এই রে ডান্সটা দেখো শুধু একবার রুহির।
ও কাল রাত থেকে বলছি না অপেক্ষা করছে, আমাকে বলছে মা ইডলিটা বানা, ওর বাবা যখন থেকে বলেছে মা idly বানাবে, এখন কিচ্ছু লাগবে না,
কিচ্ছু লাগবে না এখন বাবান।
তেল নুন কিচ্ছু লাগবে না বাবা, এখন লঙ্কা দেবো নাও। ও এখন মশলা
তো ঝাল হয়ে যাবে লঙ্কা দিলে, তুমি তো খেতে পারবে না বাবা।
তোমার জন্য ঝাল ছাড়া বানাতে হবে তো এটা, তাহলে তো ruhi idly খেতে পারবে। অনেকটাই হয়েছে কিন্তু, সুন্দর একদম পেস্টটা হয়েছে।
দেখো অল্প অল্প মনে হচ্ছিল কিন্তু অনেক হয়ে। দেখো ওটা দিও না, ওটা দিও না এখন,
ruhi হেল্প করার জন্য ব্যাপক ব্যস্ত।
ও দিও না দিও না দিও না ওটা।
গোলাবে এখন নয়, যখন এটা আমরা সন্ধ্যাবেলাতে রেডি করব তখন তুমি সুন্দর করে মশলা দেবে, গোলাবে, সাম্বার রেডি করবে। চালই খেয়ে নিল একটু, দেখ তোর কেমন হয়েছে টেস্টটা। তো এটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো, এখন আর এটাতে কোনো কাজ নেই। এরপর সন্ধ্যাবেলাতে সাম্বারটা বানাবো আর তার সাথে এটা করবো।
ওই দেখো বিরিয়ানি মশলা দিতে চলে এসছে এখানে ইডলিতে।
দেবে ওখানে ভালো হবে তাহলে ইডলিটা।
না
তোমরা কিছু জানো না, রুহির কাছ থেকে রেসিপি শেখো। হ্যাঁ
খুলে দিয়েছে ওই দেখো, ঢেলে দেবে এবার, সরা ওটা।
এটাকে সরাই এখান থেকে। আজকে রুহির অবস্থা দেখো, ও একবারে বালতির মধ্যে ডুবে বসে আছে। মা গামলাতে বসবে না, এটা বেশি মজা হচ্ছে। গরম পড়েছে, রুহিরই আনন্দ। এখান থেকে একদিন গামলা, একদিন শাওয়ার, একদিন বালতি। আজকে একদম বেস্ট হয়েছে, বালতির মধ্যে ঢুকে পড়েছে ruhi, আর এখান থেকে বেরোবে না। একটু বেরো এবার, হয়ে গেছে তো চান। চান হয়নি এখনো? তুমি কি মাছ হয়ে গেছো?
কালকে মাছগুলোকে এরকম বালতিতে খেলা করতে দেখেছে, ব্যাস রুহিও এর মধ্যে চলে গেছে। এবার তুমি মাছ?
মাছ।
কোন মাছটা তুমি? শিঙি মাছ? তাহলে তুমি হাঙর মাছ?
হাঙর মাছ।
আমরা তো ভয় পেয়ে যাবো। ওরে বাবা রে, আমাদের ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে। মেয়ের কথা শোনো তোমরা, নাকি হাঙর মাছ। আর কতক্ষণ চলবে এই খেলাটা? 5 মিনিট।
একবার।
হ্যাঁ, একবারই চলবে, আর চলবে না তো দিয়ে?
একবারই।
আচ্ছা ঝটপট স্নান করে নাও, দিয়ে বেরিয়ে পড়বে। হ্যাঁ, মাছটাকে বলো তাড়াতাড়ি স্নান করতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
হ্যাঁ সোজা।
সোজা। বালতিতে।
হ্যাঁ
বালতিতে।
তোমার স্নান হয়েছে? কি গো ruhi, আসো এবার, চলে এসো। তোমার স্নান তো চলে এসো, স্নান হয়ে গেছে। জল থেকে আজকে আর তোলা যাচ্ছে না, নিজেই বালতির ভিতর ঢুকে বসেছে, মজা পেয়ে গেছে, ওখান থেকে আর বেরোবে না। যাই হোক, হাঙর মাছটাকে লাস্ট অব্দি আমি তুলে আনতে পেরেছি। হাঙর মাছটা চলে এসেছে আমার ছিপটাতে, না গো? হাঙর মাছটাকে ধরে নিয়ে এসেছি, বেঁধে নিয়ে এসেছি আমি, জানো কোনটা হাঙর মাছটা আমার? এইটা হাঙর মাছটা নিয়ে চলে এসেছি বালতির জল থেকে। চলো এদিকে ফার্স্টে আমি বানাচ্ছি সাম্বারটা। সমস্ত কিছু এখানে রেডি করে নিয়েছি। এই দেখো এখানে সমস্ত সবজি নিয়ে নিয়েছি, আমার কাছে যা যা সবজি ছিল। এখানে বেগুন, আলু, এইদিকে আছে সজনে ডাঁটা, কুমড়ো, আর তার সাথে অল্প করে নিয়েছি গাজর। এদিকে একটা পেঁয়াজ একদম কেটে নিয়েছি ভালো করে। এখানে নিয়েছি টমেটো, তার সাথে দেখো তেঁতুলটা এখানে ভিজতে দেওয়া আছে। এদিকে নিয়ে নিয়েছি ছোলার ডাল, এটা আমি দুপুর থেকে ভিজিয়ে রেখেছিলাম। ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি কারি পাতা, একটা শুকনো লঙ্কা, তার সাথে গোটা সর্ষে। আর এদিকে রুহিও চলে এসেছে দেখতে। এখন এত কিছু মশলা দেখে সব মশলা হচ্ছে ওর চাই। তো চলো স্টার্ট করি। এখানেতে দেখো কুকারেতেই আমি একবারে সবটা করবো। এখানে একটু দিয়ে দিয়েছি সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দেবো সব ফোড়নগুলো। তো ফার্স্টেই দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, গোটা সর্ষে, আর তার সাথে কারি পাতা দিয়ে দিচ্ছি একটা। দিয়ে দিই পেঁয়াজটা, এটা ভালো করে আগে ভাজা হয়ে যাক। সব সবজিগুলো এবার দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেবো সবগুলোই। এবার সব মশলাগুলো দিয়ে দিই, যেমন নুন দেবো, হলুদ দেবো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর তার সাথে সাম্বার মশলাটা। সব মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে ভিজিয়ে রাখা ছোলার ডালটাও দিয়ে দেবো। তারপরে একটু জল দিয়ে সিটি মারলেই হয়ে যাবে। দিয়ে দিলাম জল, পরিমাণ মতোই দিচ্ছি। একটু তো ঝোলঝোলই ভাল লাগে সাম্বারটা, তাই একটু বেশি করেই জল দিলাম। এবার চলো এটা সিটিটা হোক। আর সবার লাস্টে আমি দেব এই তেঁতুলটা। এখনই তেঁতুলটা দিচ্ছি না, যদি বেশি টক হয়ে যায়। এটা একবার সিটি মেরে নিই, সব সিদ্ধ হয়ে যাক, একবার চেক করে তারপরে এই তেঁতুলটা দেবো।
3-4টে সিটি এখানে পড়ে গেছে। এবার এটা বন্ধ করে দেবো গ্যাসটা, আর খানিকক্ষণ ওয়েট করে দিয়ে এই কুকারটা ওপেন করব। এখানে দেখো সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছিলো, আর সব সবজিগুলো এখানে ভালো করে একটু স্ম্যাশ করে নিয়েছি। এবার এই তো, এটাই তো সাম্বার বাবা, এটাই তো সাম্বার।
সাম্বার কই?
এতক্ষণ ধরে তো এটা চলেছে, এটা তো তেঁতুল জল।
এই যে সাম্বার।
এবার এখানে তেঁতুল জলটা দিয়ে দেবো। এই নুন টুন একটু চেক করে নেবো, আর তার সাথে একটু গুড় দেবো। এটা একটু ফুটে যাক, এর উপর থেকে একটু গুড় দিয়ে দেবো, তাহলেই আমাদের সাম্বার একদম রেডি। গন্ধ জাস্ট অসাধারণ বেরিয়েছে, মানে দোকানকেও ফেল করে যাবে মনে হচ্ছে নাকি গো? গন্ধটা শুকো তুমি দেখো তো। সাম্বার লাগছে এটা? একদম ঝাল দিয়ে নি, ruhi খাবে বলে। এখন দেখা যাক, মানে এখানেতে নইলে একটা দুটো কাঁচা লঙ্কাও দেওয়া যায়, বাট আমি সেগুলো কিছুই দিইনি, শুধু একটা মাত্র শুকনো লঙ্কা দিয়েছি। খাবে তুমি? idly খাবে? আচ্ছা, ইডলিটা এখনো বাকি আছে, এটা হয়ে যাক দিয়ে ইডলিটা বসাবো। ইডলিটা হতে 5-6 মিনিট টাইম লাগে। আর তোমাদেরকে ব্যাটারটাও দেখাচ্ছি, কত সুন্দর ফ্লাফি ভাবটা এসেছে, মানে জাস্ট অসাধারণ। তোমাদেরকে দেখাচ্ছি ওটা এখন। এই দেখো চালটা এখানে পুরোপুরি একদম ফুলে গেছে, মানে যেমন হওয়া দরকার।
আমি
তোমাদেরকে একটু দেখাই, দেখো খুব সুন্দর টেক্সচারটা এসছে।
আমি আমি
তুমি করবে এটা? এর মধ্যে একটু নুন দেবো আর একটু বেকিং সোডা দেবো শুধু। তারপরে চলো ইডলিটাও বানিয়ে ফেলি। রুহির এখনো মাস্টার শেফ মানে কমপ্লিট হচ্ছে না, ও করেই যাচ্ছে ট্রাই একটার পর একটা রান্না। সুন্দর হয়েছে?
আমি দেব।
তুমি দেবে? আমি তুলে দিই, তুমি দাও।
বেশি দিও না।
আর নয়, এইটুকু। হ্যাঁ, সাম্বারটা করতে ও একটু হেল্প করতে পারছিল না, ও একবারে দেখো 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 ভালো খেতে, এটা রান্না করে খেতে হবে তো। চলো এবার বেকিং সোডাটা দিয়ে দিই, জাস্ট এইটুকু পরিমাণ দিচ্ছি, খুব বেশি নয়।
এই জয় করে
হ্যাঁ, তুমি করেছো এটা? দারুণ করেছো তো তুমি।
এই দেখো,
ওয়াও, দেখেছো ruhi কি সুন্দর ধোসা বানাচ্ছে, idly বানাচ্ছে না গো? কারা কারা খাবে চলে আসো আমাদের বাড়িতে তাড়াতাড়ি, বলে দাও সবাইকে।
সবাই বাড়িতে চলে এসো।
গামলাতে এখানে জল ফুটতে বসিয়ে দিয়েছি। এবার চলো idly স্ট্যান্ডটার মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে নিই, আর তারপরে ইডলিগুলো এবার বসিয়ে দিই। অনেকক্ষণ ধরে ruhi আমাদের ওয়েট করছে, ওয়েট। এখন এটা চাই। তাহলে মামামকে সকাল থেকে হেল্প করছে idly বানানোর জন্য। এই হচ্ছে আমাদের idly স্ট্যান্ড, আর এখানেতে নিয়ে নিয়েছি সাদা তেল। এবার প্রত্যেকটাতে অয়েল ব্রাশ করে নেবো সুন্দর করে, আস্তে আস্তে লাগা। বাবারে, হেল্প না করা অবধি রুহির কি শান্তি আছে? দেখো এটা হয়ে গেছে।
এই তিনটা দাও, এই তিনটা দাও এবার।
আচ্ছা, কত ফাস্ট কাজ করে, আমার থেকেও ফাস্ট ruhi.
ভালো করে হয়েছে?
দেখি তো,
হ্যাঁ, একটুখানি হেল্প করলো, তারপরে তার শান্তি। এবার চলো আমি বাদবাকিগুলো করে নিই। সবগুলো হয়ে গেছে, লাস্ট একটা রুহির জন্য রেখে দিয়েছিলাম, সে সুন্দর করে অয়েল ব্রাশ এখানে করে দিয়েছে। এবার স্ট্যান্ডের মধ্যে এগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর এই দেখো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট তো মনে হচ্ছে। এবার যতক্ষণ না হচ্ছে একদম সফট হয়েছে না কি হয়েছে সেটা বোঝা যাবে না, ফার্স্ট টাইম যেহেতু করছি। চলো দেখা যাক ঠাকুরের নাম নিয়ে। এটা হয়ে গেছে মা, এ তো তুমি সুন্দর করে দিয়েছিলে, অয়েল ব্রাশ করে দিয়েছিলে বাবা।
এ বেশি হয়ে যাচ্ছে।
এটুকু তো হবে না, আরো কম দেবো?
না একটু কম দিতে হবে। একটু কম কম থাকবে গায়ে।
আচ্ছা দাঁড়াও,
ও অত কম, দেখো অবস্থা দেখো, কম বলেছি একবারে কম করে দিয়েছে।
আচ্ছা এটা ঠিক আছে, এটা ঠিক আছে মনে হচ্ছে।
হুম হুম, একটু তো ফুলবে।
হ্যাঁ একটু ফুলবে। ওই দেখো আমার হেল্পার দেখেছো, একদম ঠিক আছে। এগুলো দেওয়ার আগে আরেকবার অয়েল ব্রাশ করে দিল। এটা মনে হয় ঠিকই আছে, দেখো আর দেবো না।
আর একটুখানি, হ্যাঁ।
তিনটে স্ট্যান্ডে অলরেডি দিয়ে দিয়েছি। এবার এটা হচ্ছে লাস্ট, একদম ঠিক হয়েছে। দেখো একটু ধোসার জন্য আলাদা করে রেখেছি, আর ইডলিটাতে মোটামুটি ঠিকঠাকই আছে, হয়তো একটুখানি বাড়বে। আর একটা একটা হওয়া
এবার রাতের দিকে তো বেশি কেউ খাবে না, অল্প অল্প করে প্রথম দিন টেস্টিংয়ের মতো করা হলো।
টেস্টিংয়ের মতো। চলো রেডি তাহলে,
কমপ্লিট সেটিং করা, নাটও লাগানো হয়ে গেছে।
চলো এবার এটাকে স্টিমে বসিয়ে দিই। এই বসিয়ে দিলাম গরম জলে, আর 5-6 মিনিটের অপেক্ষা। চলো এটা ঢাকা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ ওয়েট করে তারপরে তো জানতেই পারবো রেজাল্ট কি আসলো। ruhi দেখো এখনই খুললে হবে না বাবা রে, এখন একটু ওয়েট করতে হবে আমাদেরকে।
খোলো খোলো, এই তো দেখা দিলাম।
চলো আমরা ঘরে বসে ওয়েট করি, চলো। এই দেখো আমাদের idly হয়ে গেছে রেডি, আর বেশ ভালোই হয়েছে। এবার চলো বার করার চেষ্টা করি, এখান থেকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তারপরে চেষ্টা করছি, আশা করছি বেরিয়ে যাবে।
এই তো, এই তো ভালোই তো উঠেছে।
এই দেখো দারুণ উঠেছে তো, নরম হয়েছে বেশি, দেখো ভালোই হয়েছে।
কেমন ফ্লাফি হয়েছে, বাহ স্পঞ্জি হয়েছে।
হ্যাঁ এই আমাদের 12টা idly আজকে একদম কম করে করেছি, কিছুটা ব্যাটার এখনো রেখে দিয়েছি, তো সেটা কালকে আবার না হয় ট্রাই করা যাবে। আগে এগুলোকে খেয়ে দেখি যে কেমন হয়েছে। দেখতে দারুণ হয়েছে কিন্তু, বিশেষ করে নিচেরগুলো যেন খুব ভালোভাবে উঠে আসলো, কারণ নিচের স্টিমটা মনে হয় বেশি ভালো পেয়েছে। ruhi আগেই খেতে স্টার্ট করে দিয়েছে, আজকে সারাদিন ওয়েট করেছে এটার জন্য।
আমার এইটা একটু ডুবিয়ে ডুবিয়ে খাও। এইটা নাও, এটা নাও, দিয়ে এটার মধ্যে একটু ডুবাও, দিয়ে খাও,
অল্প করে ডোবাও, ও আবার বেশি তরকারি দিলে তখন আর খেতে চায় না।
অল্প করে নাও। হ্যাঁ। আহ কেমন হয়েছে বলো?
ওয়াও টেস্টি হয়েছে।
দাও।
ঝাল ওই, হ্যাঁ ও অত অত মশলা দিয়ে না ও খেতে পারে না, কত মশলা দিয়ে এটা।
এইটা ঝালের কিছু দেওয়াই নাই, তাও বলছে ঝাল। লঙ্কাই তো দিইনি বাবা, তাহলে কি ঝাল হবে?
তুমি শুধুই খাও, যদি ওটা থেকে না খাও তাহলে শুধু খাও।
বেশি মশলা দেওয়া হলো নাই।
হ্যাঁ টেস্ট করে দেখো, দারুণ হয়েছে। মা তখন ছিলই না, মা গেছিল বাজারে, তা করতে করতে এগুলো সব হয়ে গেছে।
বাহ বাহ সুন্দর।
তুমি খাবে? একটু খাই দাও ঠামকেও।
আরও আছে, যতক্ষণ তরকারিটা লেগেছে খাইয়ে দেবে।
আর না,
আর তরকারিটা লেগে নেই তো, তরকারিটা লাগাও, সাম্বারটা লাগাও, তারপরে আবার দেবে।
ওই জন্যই দিয়েছে।
হ্যাঁ, ওর জন্য দিয়ে দিয়েছে, সাম্বারটা লাগিয়েও খাচ্ছে না।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে সাম্বারটা।
তুমি খাও, তুমি বড় হয়ে গেছো তো।
এবার তুমি খাও। হ্যাঁ, ঠাম খেলো তো, এবার তুমি খাও।
হ্যাঁ খাও,
আজকে মনে হয় হ্যাঁ মেন লোক এবার খেয়ে দেখুক।
চলো এবার আমি খেয়ে দেখি। হ্যাঁ,
রুহির তো ভালোই লেগেছে।
সাম্বারটা তো টেস্ট করে নিয়েছি, ভালোই হয়েছে।
ভালো সেন্ট বেরিয়েছে,
এবার ইডলিটা দেখি,
দেখো ইডলিটা নরম নরম তো হয়েছে মনে হচ্ছে।
ভালো নরম আছে দেখো, ভালো সফট একদম। বাহ, দেখো একদম সেই জালি জালি হয়েছে,
জালি জালি হয়েছে। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখি চলো টেস্ট করে সাম্বার দিয়ে idly দিয়ে।
দোকানেরগুলো একটু বড় হয় না?
হ্যাঁ, একটু বড় হয়, আমাদের এইটা তো ছোট না, ওর জন্য ছোট ছোট হয়েছে।
এই দেখো, দেখি চলো। হ্যাঁ,
হ্যাঁ খাও, আমি খাবো। আচ্ছা পাপা দেখুক আগে কেমন হয়েছে, খেয়ে দিয়ে আমি খাবো।
দারুণ হয়েছে রে মাম্মাম।
ভালো হয়েছে? যাক, এতদিনের মানে এক বছর ধরে চেষ্টা করব করব করে আজকে শেষমেশ হয়েছে তাহলে।
এই নাও। পড়ে যাবে, পড়ে যাবে।
হলো,
হ্যাঁ, আজকে শেষমেশ হলো, ভালোই হয়েছে।
না, শেষমেশ হয়েছে, ভালোই হয়েছে। কি করবে, কি করবে এটা?
ওটা অমনি করে খাবেও। গরম তো নেই বাবা?
আজ আর কেউ ভাত খাবো না আমরা।
না,
না, আজ এই খাওয়া হবে, চলো।
এই কটাই তো, আর নেই তো?
আর নেই, কম করেই করেছি প্রথম দিন, তারপরে আবার পরে না হয় বেশি করে করা যাবে।
হ্যাঁ
এই রে ruhi দেখো একটু একটু করে খেয়ে সব রেখে দিচ্ছে।
তবে সাম্বারটা খুব ভালো হয়েছে খেতে।
ভালো হচ্ছে?
খুব সুন্দর হয়েছে খেতে।
তাহলে রুহিরও ভালো লেগেছে idly খেতে? পাপা আর ruhi তাহলে খাবে নাকি প্রত্যেক দিন?
এটা হলে তো আমার কোনো অসুবিধাই নেই, রোজই খাবো। একটু মা টেস্ট করে দেখুক সাম্বারটা।
মা বলছে সাম্বারটা পুরো গাঢ় গাঢ় হয়েছে, দোকানের মতো পাতলা হয়নি কেন?
একটু জল দিয়ে দিচ্ছি, জল খেতে।
না, খুব ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ, দোকানেরটা কি বলো তো, ওটা তো জল দিয়ে বেশি করে না,
এবার সবগুলো এটা খাও, এটা শেষ করো।
আর জল দিয়ে একটু বাড়িয়ে দেয়।
বেশি করে নেয়, বাড়িয়ে দেয়। হ্যাঁ মা ওটা সরিয়ে রাখো, নাহলে কিন্তু এখনই সব একটু একটু করে টেস্ট করছে।
আমি তো খাই নিচ্ছি।
আজকে রুহির প্লেটে কে খাচ্ছে? হ্যাঁ, ওর পাপা খেয়ে নিয়েছে রুহির প্লেটে আজকে।
পড়ে যাবে, পড়ে যাবে। আমি দিই, আমি দিই, আমি দিই। দুজনেই খাচ্ছি একসাথে।
হ্যাঁ খাও খাও।